رسوله الكريم، أما بعد. মহাসম্মেলনের জনাব সদরে জলসা ও আমার দেশপ্রিয়, ইসলাম প্রিয়, তবলিগ প্রিয় তৌহিদি জনতা, কথা বেশি নয়, দু একটা কথা। সাদ সাব, সাদ সাব নিয়ে আমরা সকলে জপতেছি। যে বলতেছে হেদায়েত আল্লাহ পাকের হাতে নাই, যে বলতেছে আমাকে যারা আমির মানবে না তারা জাহান্নামে যাবে, এই সমস্ত কথাগুলি যার মুখ দিয়ে বের হয়, সে আবার দ্বীনের দাওয়াতের তবলিগের কাজ করতেছে, এই কথা যারা বলে তাদের লজ্জা থাকা উচিত। তারা সাদ সাবকে বাংলাদেশে আনবে, উপদেষ্টাদের সাথে তারা কথা বলতেছিল যে তারা আপনার টঙ্গী ইজতেমা প্রথম পর্ব করবে। इस्लाम जिंदा होता है हर करबला के बाद। আমি এই মহাসমুদ্রের সমস্ত ওলামায়ে কেরাম সহ তবলিগি ভাইদেরকে সকলকে বলবো, আর বসে থাকার কোনো সময় নেই। তারা এখান থেকে বের হইয়া দিয়া কোনো মসজিদে, কাকরাইলে, টঙ্গীতে আসার জন্য যদি কোনো পায়তারা করে, তাদেরকে দাঁত ভাঙা জবাব দিয়ে দিতে হবে ইনশাআল্লাহ। সাদ সাহেবের সম্পর্কে আমি বলতে চাই, বাংলার জমিনে যদি তোমরা সাদকে এনে থাকো, বাংলার জমিনে তার কবর রচিত হবে ইনশাআল্লাহ। বলে রাখি ইনশাআল্লাহ। এই কথা বলে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।